কেউ যদি বলে সেমিফাইনাল, আমি বলবো না, ফাইনাল খেলতে যাব।
ব্যাটে রান নেই, বল হাতেও বেশ বিবর্ণ shuymmo sarker। সৌম্য ছাড়াও যারা দলে আছেন সকলের তথৈবচ অবস্থা। বিশ্বকাপের আগ মুহূর্তে সেটা যেন আরও প্রকট আকার ধারণ করেছে। এতটা বাজে ফর্ম নিয়ে বোধহয় এর আগে কোনো বিশ্বকাপেই খেলতে যায়নি টাইগাররা। এমতাবস্থায় দলের ওপর তেমন কোনো প্রত্যাশা নেই দর্শকদের। তবে সৌম্য আশা রাখেন টাইগাররা করবে দারুণ কিছু। সোমবার bcb র এক ভিডিও বার্তায় এই ব্যাটার জানিয়েছেন বিশ্বকাপে দল নিয়ে নিজের লক্ষ্যের কথা।
সবসময় হাই দেখি, স্বপ্ন বড় দেখি, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখি। সো মানে এটা আমার পার্সোনাল থিঙ্কিং, আমি সবসময় ড্রিম বড় দেখতে পছন্দ করি। তো আমার টার্গেট, কেউ যদি বলে সেমিফাইনাল, আমি বলবো না, ফাইনাল খেলতে যাব। তারপরে রেজাল্টের কথা তো পরে আসবে, আমরা যখন মাঠে ভালো খেলবো বা খারাপ খেলবো তার উপরে ডিপেন্ড করবে। কিন্তু স্বপ্ন বড় দেখাটা সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয়। খেলার তো আপস অ্যান্ড ডাউন থাকে এবং ভালো খারাপ থাকে, হার জিত থাকে। তো সব কিছু মিলিতভাবে যেন একটা তারা তাদের দিক থেকে উৎসব হিসেবে নেয় এবং আমরা তো আমাদের বেস্টটা দিব। আমরা যে প্লেয়ার, আমরা চেষ্টা করবো আমাদের বেস্টটা দেওয়ার।
ব্যাট হাতে পারফর্ম করতে না পারলেও দল আস্থা রেখেছে সৌম্যের ওপর। দু হাজার পনেরো বিশ্বকাপ দিয়ে সৌম্যের বিশ্বকাপের যাত্রা শুরু। তখন থেকে শুরু করে সাদা বলের দুই ফরম্যাটের সবগুলো বিশ্বকাপেই খেলেছেন সৌম্য। এবারের আসরে নিজের লক্ষ্যের কথা জানাতে গিয়ে এই ব্যাটার বলেন,
যে কোনো ওয়ার্ল্ড কাপই একটা প্রাউডের বিষয়। আমরা যে প্লেয়ার হিসেবে ওয়ার্ল্ড কাপ খেলা তো আমাদের সবারই স্বপ্নর। তো যেভাবে প্রথম ওয়ার্ল্ড কাপ খেলেছিলাম দু হাজার পনেরো সালে, সেম এক্সাইটমেন্ট কাজ করবে এবারে। চেষ্টা করবো দু হাজার চব্বিশ সালটা যেন আমার জন্য একটা স্মরণীয় কিছু করতে পারি এবং আমার পাশাপাশি টিমকেও এরকম ভালো একটা জায়গা পজিশনে নিয়ে যে টিমকে ভালো কিছু একটা উপহার দিতে পারি।
দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, দুই সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদের প্রতি সৌম্যের অগাধ বিশ্বাস আছে। এই তিন ক্রিকেটারকে নিয়ে সৌম্য বলেন,
শান্ত নিউ ক্যাপ্টেন এবং আমাদের সাথে অভিজ্ঞ সব সাকিব ভাই, রিয়াদ ভাইরা আছেন, বা আমরাও যারা অনেকদিন ধরে খেলছি তারাও আছি। তো সব কিছু মিলে যদি সবার সবার এক্সপিরিয়েন্সটা এক জায়গা করতে পারি এবং তাদের কাছ থেকে নিয়ে যদি সবাই একত্রিত হয়ে মিলিতভাবে খেলতে পারি, একটা ভালো টুর্নামেন্ট আমরা উপহার দিতে পারবো।
ভক্ত দর্শকদের প্রত্যাশা না থাকলেও এভাবেই সৌম্য শোনালেন আশার বাণী। সৌম্যের বিশ্বাস দল ফাইনালে খেলবে। সৌম্যের বিশ্বাসের সাথে বাস্তবতার কতটুকু মিল পাওয়া যায়, বাংলাদেশ দল কেমন করে বিশ্বমঞ্চে, এখন সেটাই দেখার অপেক্ষা।